হেই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। চমৎকার এবং reasonable price wholesale batik shop মানে হচ্ছে চমৎকার এবং রিজনেবল প্রাইস। আপনাদের জন্য সুন্দর সুন্দর কালারফুল টার্সেল করা ড্রেস নিয়ে আসছে। আজকের ড্রেসগুলো কিন্তু এগুলো আপনার অফার থাকবে, মানে হচ্ছে অফার বুঝে নিই, অফার মানে হচ্ছে কোনো না কোনো একটা ধামাকা দেওয়া হবে, অবশ্যই ধামাকা দেওয়া হবে, সুপার অফার। দামটা আমি প্রথমে বলে দিই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে বেক্সি বয়েলের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। পাইকারি নিতে হলে সর্বনিম্ন আপনাকে পাঁচ পিস ড্রেস অর্ডার করতে হবে মিনিমাম। হ্যাঁ, পাঁচ পিস অর্ডার করলে আপনি পেয়ে যাবেন হোলসেল প্রাইস। সুন্দর এই চমৎকার ড্রেসটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটা হাতা কাপড়। এগুলো কিন্তু জামা থেকেই হাতা হবে, তারপর এক্সট্রা হাতা কাপড় দিয়ে দিই। জামার কাপড়টা কতটুকু আমি বলে দিই, পৌনে তিন গজ পরিমাণ, বহরটা হচ্ছে আড়াই হাত। হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা হচ্ছে পাবেন আড়াই গজ পরিমাণে, দুই হাত বহরের হাতায় কাপড় এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলো বহর হচ্ছে জামার কাছাকাছি, আর ওনার যে সাইজটা ওইটা হচ্ছে লম্বায় আপনার পাঁচ হাতের মতো হবে। হ্যাঁ, আর ওনার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই যে এই কম্বিনেশনের ড্রেসগুলো হোলসেল বাটিক শপেই পেয়ে যাবেন। আর আপনারা যারা ড্রেস অর্ডার করতে চাচ্ছেন আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে পারেন, অথবা সুন্দরবন কুরিয়ার অথবা রেডেক্স স্টেড ফাস্ট যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মানে আপনার সোজা কথা হচ্ছে অ্যাড্রেস দিবেন, ড্রেস পাঠানোর দায়িত্ব হচ্ছে আমাদের। বাই চান্স কোনো প্রোডাক্টে যদি সমস্যা হয়, যেরকম অনেক ক্ষেত্রে পার্সেল অর্ডার দিলে কুরিয়ারে সমস্যা হয়, ড্রেস আপনার গন্তব্যে পৌঁছায় না, ওই ক্ষেত্রে আপনি যেই টাকাটা অ্যাডভান্স দিবেন, আমরা মিনিমাম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিয়ে নিই, আপনার যেই টাকাটা অ্যাডভান্স দিবেন ওই টাকাটা আমরা আপনাকে রিটার্ন করে দিব। হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় ড্রেস আমাদের কাছ থেকে অর্ডার দেওয়ার পর ওইটা আমাদের তত্ত্বাবধানে থাকবে। আর আপনারা যারা অর্ডার দিবেন অবশ্যই কিন্তু আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে। যেহেতু আপনারা দূর থেকে অর্ডারটা করবেন, এখানে রিস্কটা হচ্ছে আপনি যদি ড্রেসটা অর্ডার করে রিসিভ না করেন ওইটা আমাদের লস, কারণ আমাদের ডেলিভারি চার্জ ডাবল দিতে হয়, ঠিক আছে? তো যারা নিবেন অবশ্যই কিন্তু অগ্রিম পেমেন্ট মানে হচ্ছে মিনিমাম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে তারপর অর্ডারটি কনফার্ম করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার। এখন যেই ড্রেসগুলো দেখাইতেছি সবগুলোই সেম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে হোলসেলে নিতে পারবেন। এটা হাতা কাপড় এক্সট্রা, আর এটা পাবেন হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখেন খুব সুন্দর চমৎকার একটা এক কালার সালোয়ারের কাপড় থাকবে। ওনার সাইজ এটাও কাপড়ের কোয়ালিটি সেম। হ্যাঁ, শুধু আপনার ডিজাইনটা আলাদা, যে প্রিন্টটা প্রিন্টটা আলাদা। এটা আপনারা আসলে দেখলে বুঝবেন, যারা বিজনেস করেন অলরেডি বিজনেসের মধ্যে আছেন তারা কিন্তু এত ডিটেলস বলতে হয় না, যারা নতুন তাদের জন্য কিন্তু আমি ফুল ডিটেলস বলে দিতেছি। ওনাটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ওড়না, স্টেপ স্টেপ ওড়না। হ্যাঁ, এই যে জানি না কতটুকু বুঝতেছেন ক্যামেরা থেকে, এই যে দেখেন এইভাবে একটি স্টেপ আছে, আবার এখানে গ্যাপ, আবার এখানে একটি স্টেপ, আবার এখানে একটি স্টেপ। মানে এটা হচ্ছে সরাসরি না দেখলে আসলে আপনার ড্রেসগুলো বুঝবেন না। আর এটা টার্সেলগুলো কিন্তু এরকম প্রত্যেকটার মধ্যে মাল্টি কালার টার্সেল থাকবে। কালারগুলো আমি দেখাই দিই, সবগুলো ম্যাচিং। হ্যাঁ, এটা হচ্ছে পাবেন আপনার ডার্ক গ্রিন কালার, এটা হচ্ছে গোলাপি কালার, পিএস কালার, বেগুনি কালার, সুন্দর কালারফুল পাঁচটা ড্রেস পাবেন এই ডিজাইনের মধ্যে। তো এরকম নিত্য নতুন ভিডিও আরও ইনশাল্লাহ নেক্সট আসবে। আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।